আমরা যখন সবাই একসাথে হই, মানে একসাথে জমায়েত হই, তখন হইচই করে সবাই যেন কিচিরমিচির করে সারাক্ষণ। তোমাদের আগেই বলেছি দিদির মেয়ের বিয়ে ছিল, সেই উপলক্ষে সবাই একসাথে হয়েছি। আর আজকে, কালকে দিদির মেয়ের বিয়ে হয়ে গেছে, আজকে তত্ত্ব সাজানো হচ্ছে। এখন এইভাবে তত্ত্ব সাজানো হয় না, কিন্তু আমরা এভাবেই সাজাচ্ছি, একসাথে বসে গল্প করছি আর সাজানো হচ্ছে, সব ভাইয়েরা মিলে সাজাচ্ছে। আমরা চার ভাই বোনের মধ্যে আমি ছোট, সবাই আছি এখানে, শুধু নেই মেজো বোনের ছেলে নেই, সে আসামে আছে, ছুটি পায়নি, আসতে পারেনি, সেখানে চাকরি করে। আর বড় জামাইবাবু এই মুহূর্তে এখানে নেই। আর আমার এক দাদা, দাদা মেয়ের সাথে গেছে, মামাকে যেতে হয় মেয়ের সাথে, দাদা সেখানে গেছে। আমরা সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছি, কালকে বৌভাতে যাব, সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছি আর গল্প করছি। সবার চোখ ঢুলু ঢুলু, সারা রাত কেউ ঘুমায়নি। অনেক দূরে বিয়েবাড়ি, আমরা দুপুর দুপুর খাওয়া দাওয়া করে সেজে গুজে কনে যাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। নিজেরাই বলা বলি করছি, কেউ কাউকে চিনতে পারছি না। এটা সম্ভবত বহরমপুরে কোথাও একটা হবে, এখন চিনতে পারছি না। আগে গেছি এই রাস্তা দিয়ে, এখন চিনতে পারছি না। বেশ অন্ধকার হয়ে এসেছে, সূর্য ডুবে যাচ্ছে। আগে বলেছি অনেক দূরের রাস্তা, যেতে যেতে একদম রাত হয়ে গেছে। এই ছবিগুলো বিয়ের ছবি, ল্যামিনেশন করে রাখা হয়েছে। আর পুরো বিয়ে বাড়িটা একবার দেখিয়ে দিই, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে আমার দাদা, আগের দিনে এসছে, বিয়ের সাথে এসেছে, মেয়ের সাথে, সে এখানেই আছে। আর আমরা সবে আসলাম। সবাই এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে আর গল্প করছে। বিয়ে বাড়িতে যা হয়, সবাই একসাথে দেখা হয়, সবাই সবার সাথে একটু আলাপ করে, একটু কুশল জিজ্ঞাসা করে কেমন আছো।
কথা বল, কথা বল, কথা বল,
এই হচ্ছে কনে
বল, বলতে থাক।
আর নতুন বউ, ছবি তুলতে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, না ওরম তোলা হয়নি।
আর একবার সবাইকে পরিচয় করিয়ে দিই, আমার দিদি, বৌদি আর তাদের ছেলেরা, সবাই একসাথে ছবি তুলে নিচ্ছি। বিয়ে বাড়িটা বেশ সুন্দর করে সাজিয়েছে। হাত নেড়ে দেখাচ্ছে আমার দাদার ছেলে, দুই ছেলে। এখানে একটা গণেশের মূর্তি আছে, বেশ সুন্দর। এই প্রথমবার কাঁসার থালায় খাচ্ছি বিয়েবাড়িতে, কি সুন্দর লাগছে। আগে কখনো কাঁসার থালায় খাওয়া হয়নি বিয়েবাড়িতে, বাড়িতে খেয়েছি কিন্তু বিয়ে বাড়িতে খাওয়া হয়নি। সবাই খুব এক্সাইটেড, সবাই অবাক হয়ে গেছে, কাঁসার থালায় খেতে দিচ্ছে।
কিন্তু কাঁসার থালা না, তারপরে একটা টিস্যু পেপার দিয়ে দেবে, তারপরে খেতে দেবে। খাওয়ার জন্য ওয়েট করছে, বলছে কি খাবো, পেট তো ভর্তিই আছে। বিয়ে বাড়িতে এটা ওটা তো খাওয়া হয়ে যায়। আর আমরা বউ ভাতে কনে যাত্রী গেছি, আমরা তো আমরা তো আগে অনেক খাইয়ে দিয়েছে, টিফিন দিয়েছে, এবার খেতে শুরু করেছে। তবুও একটু খেতে হবেই, টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। অল্প অল্প নিচ্ছি, খুব বেশি নিতে পারছি না। ছোট্ট একটা পিস মাছের নিয়েছি, খুব বড় পিসটা নিলাম না, বললাম এক ছোট্ট একটা পিস দিতে। আর ও তো বলছে খাবোই না। মাটনটা খেয়ে দেখি, মাটনটা বেশ সুন্দর হয়েছে। অনেকগুলো আইটেম ছিল, মাটনটাও বেশ সুন্দর রান্না হয়েছিল, খেতে বেশ সুন্দর লাগছিল। বিয়ে বাড়িতে তো মাটন করবেই। আর ও বলছে খাবো না খাবো না করে খেয়েই যাচ্ছে, আর বলছে বেশ ভালো হয়েছে। শেষ পাতে দিয়ে দিল চাটনি। এই প্রথমবার চাটনির সাথে মানে ফ্রুট চাটনিতে কলা দিয়েছে দেখলাম, বেশ ভালোই লাগছে খেতে। চাটনি পাঁপড় খেয়ে নিলাম।
তোরা থাক, আমি খাবো না এটা।
আর দিচ্ছে রসগোল্লা।
হ্যাঁ, খা তো দেখি, খা।
সবাই বলছে নেবো না নেবো না, পেট ভর্তি। বলছি খা, খেয়ে দেখ একটুখানি। বলছে ভালোই আছে,
ভালো।
বেশ সুন্দর খেতে।
একটা একটা।
আমিও নিলাম একটা। আর অন্য মিষ্টি নিয়ে নিয়ে আরও ছিল, একটাই রসগোল্লা নিয়েছি।
জল খেয়ে খাওয়া সব কমপ্লিট।
খাওয়া শেষ।
এই যে এটা দেখাচ্ছি আমি।
দেখাচ্ছি আমি কতগুলো নষ্ট করেছি, খেতে পারিনি তো। এই অনেক দিন পর খাচ্ছি বিয়ে বাড়িতে বেনারসি পান। অনেক আগে খেয়েছিলাম।